বডিটা কাজ করা, টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেল হচ্ছে মাত্র এক হাজার টাকায় থ্রি পিস করা। খুব চমৎকার কালেকশন, অর্গানজার সুন্দর করে ডিজাইন করা। এটা প্যানেলটা কাট ওয়ার্ক করা করা থ্রি পিস রেডি, জাস্ট এক হাজার টাকায় পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন হাউস থেকে। মাত্র হাজার টাকায় আজকের রেডিমেড পাকিস্তানি ভার্সনের চমৎকার কিছু পার্টার দেখাবো। এগুলো জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, সিকোয়েন্স আমরা কাজ করা, টার্সেল করা, ফুল রেডি, ঠিক আছে? জাস্ট নিবেন আর পরবেন, মাত্র হাজার টাকা, তাই না? আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটাই দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পুরো বডিটা কাজ করা, টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলেও টার্সেল আছে। এগুলো জর্জেট ফ্যাব্রিক, স্লিভসে কাজ করা, তাই না? এটা হচ্ছে স্লিভসের পোর্শন, কাটার ক্যামেরায় কাজের ভিতরে পাবেন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে এটাও কাটার করা জর্জেট। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। সাইজ কত আছে?
এগুলো সাইজ
আচ্ছা, এগুলো সর্বোচ্চ চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? একটাই সাইজ চুয়াল্লিশ। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় জর্জেট ফ্যাব্রিকের উপরে অল ওভার কাজ করা। এগুলো আসলে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছে। এগুলো আঠারোশো দুই হাজার টাকার ড্রেস, বাট আজকের ভিডিওতে একদম অফারে দিচ্ছে মাত্র এক হাজার টাকায় থ্রি পিস।
জি,
মানে এগুলো পুরো হচ্ছে অবিশ্বাস্য অফার প্রাইস। যারা নিতে চান এগুলো দ্রুত নিতে হবে, স্টক লিমিটেড, দুই এক পিস করে স্টকে আছে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু কাজ করা, খুব চমৎকার কালেকশন। অর্গানজার ভিতরে পাবেন, ভিতরে ইনার আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা টার্সেল দেয়া। দেন এইটা প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাবেন। ওড়নাগুলো কিন্তু অর্গানজার ভিতরে দারুণ ওড়না, ঠিক আছে? এটাও থাকবে এক হাজার টাকায়।
এক হাজার।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার কাজ করা, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা পাবেন, খুবই সুন্দর রাজকীয় একটা ডিজাইন কিন্তু। এটার স্লিভসে কাজ। রেডিমেড টোটাল পাঁচ সাতটার মতো ড্রেস দেখাবো, বাকিগুলো সব আনস্টিচ থাকবে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটার ওড়নাটা তসরের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট, প্রাইস এক হাজার। আচ্ছা, দুইটা কটন ড্রেস দেখাবো লনের ভিতরে, এগুলো কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। এটা প্যানেলটা কাটওয়ার্ক করা, এই কটনের কাটওয়ার্কের ড্রেস আজকে অফার।
জি,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন ম্যাচিং কালারের। ওড়নাগুলো পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, এটাও পাঁচ হাতের ওড়না, প্রাইস থাকবে এক হাজার টাকা। মানে হাজার টাকায় হাজার রকমের পার্টি ওয়্যার। এটা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা জাস্ট অস্থির। এটাও কাজ করা থ্রি পিস রেডি, জাস্ট এক হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো হোলসেল রিটেল ফিক্সড প্রাইস, আপনার এক পিস নিলেও যে প্রাইস, দশ পিস নিলেও সেম প্রাইসই থাকবে। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ওটা তসরের ভিতরে দারুণ একটা ওড়না, প্রাইস থাকবে সেম।
আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো আনস্টিচ থাকবে, বাট গর্জাস কাজ। এগুলো সব ইন্সপায়ার্ড কালেকশন, ইন্ডিয়ান ইন্সপায়ার্ড, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ gorgeous georgette fabric, fully gorgeous করে কাজ করা। সালোয়ারটা দেখাই দেয়। এগুলো কিন্তু ফোর পিস ইনার এবং হচ্ছে প্যান্টের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। খুব সুন্দর এবং হচ্ছে ডিজাইনার, ঠিক আছে। ওড়নাগুলো অল ওভার কাজ করা জর্জেট, এটাও থাকবে এক হাজার টাকায়।
জি।
আচ্ছা, কালার একটা করেই আছে। আচ্ছা ভিউয়ার্স, একটা করেই কালার সেটিং দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, এখানে টার্সেল দেওয়া, এগুলো লাক্সারি শিফন। এটা হবে স্লিভসের পোর্শনটা, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা অল ওভার কাজ করা, এটাও সেম প্রাইস এক হাজার টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার কাজ করা, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন। আজকে যা দেখাবো সবগুলো লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন আপনার। সালোয়ার সেম, অনলি হাজার টাকা। একটু ধৈর্য সহকারে দেখতে হবে, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা স্লিভসে কিন্তু কাজ করা, কাটার করা। এটা হবে প্যান্ট, দেন এটা ওড়নাটা কিন্তু কাজের সাথে কন্ট্রাস্টে আসবে, ঠিক আছে। এটাও সেম প্রাইস, অনলি এক হাজার টাকা। এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু নেক পোর্শনে কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা কাটওয়ার্কের ভিতরে, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম, মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছি, এটা কালার, তাই না?
জি।
এটার দুইটা কালার আছে, প্রাইস এক হাজার করে। মানে এই ড্রেসগুলো এই প্রাইসে নিলে কিন্তু ঠকবেন না, কারণ ওড়নার দামে পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো অনেক হাই রেঞ্জের ড্রেস, আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, যেহেতু বাজার ডাউন, এখন কিন্তু সবগুলো সবাই অফারেই দিবে, ঠিক আছে। এটা হবে প্যান্ট প্লাস ইনার, আর এই হচ্ছে এটার ওড়না, ওটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, জর্জেটের ভিতরে পাচ্ছেন মাত্র হাজার টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা চিরন জর্জেট, এটা অল ওভার স্টোনের কাজ করা, নিচে কাটার করা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হবে প্যান্ট প্লাস ইনারের কাপড়। ওড়নাটা দেখেন পুরো মাথা নষ্ট, প্রাইস সেম। ভিউয়ার্স এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটাও দারুণ কালার কম্বিনেশন, এটা স্লিভসে কাজ করা, এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে সেম প্রাইস। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, এটা হচ্ছে প্যানেলটা, এটাও কাজ করা, এটা স্লিভসে কাজ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এগুলো জর্জেট ফ্যাব্রিক, ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে।
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, অল ওভার কিন্তু কাজ করা। এই যে হচ্ছে ওড়নাটা, একদম রাজকীয় একটা ওড়না, এটাও থাকবে সেম এক হাজার টাকা। আচ্ছা, লাস্ট অন দুইটা চিনন জর্জেটের ড্রেস দেখাবো। এগুলো কিন্তু অরিজিনাল চিননের ভিতরে পাবেন, কাটার করা, পুরো বডিটা দেখেন কাজ করা, হাতায় কাজ। এটা প্যান্ট, ইনার কিন্তু ভিতরে সেট করা আছে। আর বিশেষ করে এই ড্রেসের ওড়নাগুলো পুরো মাথা নষ্ট। এটা এক হাজার। এগুলো গিফটের জন্য নিয়ে রাখতে পারেন, যেহেতু সামনে পুজো, পুজোতে আসলে গিফট করতে পারবেন। এটা লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছি, এটা খুব সুন্দর। এটা দুইটা কালারই ছিল তাই না? প্রাইস থাকবে এক হাজার করে। প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন জিআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।